হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম NR fashion থেকে। যারা খুচরা দোকানদার করছেন কিংবা পাইকারি বিক্রি করবেন, যারা ভাবছেন যে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে কোথা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করব, তাদের জন্য ভিডিওটা অনেক সুন্দর হবে। শুধুমাত্র পাইকারি বান্ডেল ওয়াইজ বান্ডেল নিয়ে যারা সেল করতে চাচ্ছেন, আমি আবারও বলছি শুধুমাত্র পাইকারি যারা বান্ডেল ওয়াইজ বান্ডেল প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, আজকে প্রায় 30টার উপরে ডিজাইন দেখাবো। বড়দের খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো, বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর টু পিস। সেই ক্ষেত্রে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে আর চলে আসতে হবে আমাদের ঠিকানায়, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নেই, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর ভিতরে চলে আসতে পারেন, ঢাকার ভিতরে যারা আছে, ঢাকার বাহিরে সবাই। অবশ্যই যারা পাইকারি নিচ্ছেন, যার যার কার্ড আছে এরকম একটা কার্ড শো করে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। যারা ওখান থেকে বসে প্রোডাক্ট দেখতে চান, আজকে শুধু এক পিস এক পিস করে স্যাম্পল দেখাবো। সেই ক্ষেত্রে অনেক কালেকশন আমি বাচ্চা কালেকশন থেকে ধরি। এই কালেকশনটা অনেক দিন ধরে দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে অনেকেই পাচ্ছে না। এই যে সালোয়ারটা একটু খুলে দেখাও। এই যে বাচ্চাদের শার্ট টু পিস দিচ্ছি অরিজিনাল চায়না লিলেনের উপরে, এটা হচ্ছে লিলেনের উপরে, সাইজ থাকবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে শার্ট, এটার কালার থাকবে 12টায় বান্ডেল, 12টায় বান্ডেল মেনটেন করতে হবে, 28, 30, 32 সাইজ থাকবে।
28, 30, 32।
হ্যাঁ, তার ভিতরে এই যে এই ধরনের অনেক অনেক কালার থাকবে। বাচ্চাদের আরো কিছু টু পিস আমি দেখাবো। দেন খুবই সুন্দর এক্সক্লুসিভ মানের কিন্তু এই টু পিসটা, ডিজাইনটা ফলো করবেন, কাছ থেকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, লেস করা 6টা কালার থাকবে, সাইজ থাকবে, এটা সামনে ফিতা থাকবে, ছোট বড় করার অপশন কিন্তু অবশ্যই থাকবে, এটা সবাই জানেন। সেম এই টু পিসটা কিন্তু বড়দেরও আমরা করেছি, মা মেয়ে কালেকশন হিসেবে এই টু পিসটা রাখতে পারেন সবাই। তারপরে এই যে এইটা দেখেন, খুবই সুন্দর ফ্যান্সি একটা প্রোডাক্ট, শার্টের উপরে সেম বড় ছোট করা হয়েছে, দেখা যায় 10 থেকে স্কুল কলেজের যে 18 বছরের মেয়েরা আছে ওই ধরনের মেয়েরাও পড়তে পারবে। আবার দেখা যাচ্ছে 5 থেকে 10 বছরের গ্রুপটাও করেছি, 5 থেকে 10 বছরের গ্রুপটা হচ্ছে 30 থেকে 36, বড় গ্রুপটা হচ্ছে ফ্রি সাইজের। ওকে, এটাও কিন্তু বাচ্চাদের একটা গ্রুপ করেছি, দেখেন খুব সুন্দর, সেম বড়টাও পাবেন ছোটটাও পাবেন। আমি এক পিস করে স্যাম্পল দেখাই দিচ্ছি। তারপর দেখা যাক এই যে খুব সুন্দর পিকোডিন করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পিকোডিন করা অ্যালেক্সের উপরে যেই শার্ট টু পিসটা, এর ভিতরে 12টা কালার আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন। আজকে সব টু পিস দেখাবো। এই যে একটা দেখতে পাচ্ছেন পিওর সুস কটনের উপর, এটা হচ্ছে সালোয়ারের প্যাটার্নটা, এটা আমি নিজেও পরি, অনেক সুন্দর হাতার ডিজাইন, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, 7টা কালারে থাকবে। এই ম্যাটেরিয়ালটা অনেক দামি এবং কমফোর্টেবল। আবার আরো অনেক অনেক টু পিস আছে, আমি সেটা দেখাই দিব, দেখবেন। আমি আজকে শুধু স্যাম্পল দেখাচ্ছি। এই যে বললাম না, বড়দেরও সেম কালারের প্রোডাক্টটা চলে এসেছে, বড়দের যা থাকবে ছোটদের তাই থাকবে। এই যে এখন বড়দের যে টু পিসগুলো আছে, টপস টু পিস, সেগুলো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে অ্যালেক্সের ভিতরে বললাম যে আমাদের 12টা কালেকশন আছে, 12টা কালার কম্বিনেশনে একটা বান্ডেল হবে তাও আছে। চেরি কাপড়ের উপর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন, এমব্রয়ডারি দিয়ে টু পিস তৈরি করা হয়েছে। কি লাগবে বলেন আপনাদের, কি লাগবে? সব কিছু বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। অরিজিনাল চায়না লিলেন শেরওয়ানি কাট দিয়ে যদি আপনারা টু পিস নিতে চান, শার্ট টু পিস নিতে চান, পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস রেঞ্জ একদম সীমিত। সীমিত বলতে আমি বলে দিচ্ছি, এটাও কিন্তু চায়না লিলেনের উপরে, এটার কিন্তু সাইজ করা থাকবে 38, 38, 42, 46 এরকম সাইজ করা থাকবে। ওকে, এখন চলে আসছি কামিজের উপরে। কামিজের অনেক অনেক কালেকশন আছে। কামিজ টু পিসের ভিতরে অনেক অনেক কালেকশন কিন্তু আজকে দেখাই দিব। কালেকশনগুলো ধৈর্য সহ দেখবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এনেছি আমি, একটা একটা করে কালার দেখাই দিচ্ছি। আর এগুলোর wholesale প্রাইস যারা জানতে চাচ্ছেন, wholesale প্রাইস জানতে হলে কিন্তু দেখা যাচ্ছে চলে আসতে হবে আমাদের এইখানে, কারণ যেহেতু এটা পাইকারি একটা প্ল্যাটফর্ম, সরাসরি কিন্তু প্রাইসটা বলছি না, তবুও একটা ধারণা দিয়ে দিচ্ছি। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু দেখা যাচ্ছে wholesale প্রাইস থাকবে। বাচ্চাদের 390 টাকা থেকে ধরে দেখা যাচ্ছে 500 টাকার ভিতরে, এবং বড়দের দেখা যাচ্ছে 500 টাকা থেকে ধরে 800 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমি একটা গড়ের প্রাইস আপনাদের বলে দিলাম, একটা ধারণা দিয়ে দিলাম। আর সঠিক প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই আপনারা যদি আপনাদের জায়গায় থেকে বসে, এটার হাতায়ও কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। আমি বললাম না এখানে অনেক অনেক কোয়ালিটি পাবেন, আপনারা আসলে দেখতে পারবেন। এখানে হচ্ছে যারা আসতে পারছেন না তারা আপনাদের কোথা থেকে বলছেন সেটা জানিয়ে, আপনাদের দোকানের নাম কি সেটা জানিয়ে বলতে পারেন যে আমরা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছি, দেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? এটা লিখলে আমরা আপনাদের অবশ্যই ফিডব্যাক দিব। আপনাদের জায়গায় বসেও আপনারা কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। আর যে যেখানে আছেন সেখান থেকে বসে শেয়ার দিয়ে দিবেন ব্যবসায়ী ভাইদের কাছে, কেননা এখানে শুধু অর্ডার নেওয়া হয় পাইকারি, আর বানিয়ে পাইকারি মার্কেটে দেওয়া হয়। আপনারা যারা শহরে এবং শহরের বাইরে মফস্বলে যেখানে আছেন, যার একটা সুন্দর শোরুম আছে, যারা বিজনেসম্যান, তারা কিন্তু এই সুন্দর সুন্দর টু পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এখন যা দেখাচ্ছি সুতির উপরে, সুতির কালেকশনটা আসলে কম, সুতির কালেকশনটা একটু কমই চাচ্ছে, কিন্তু এই যে চায়না লিলেন দেখতে পাচ্ছেন না, অরিজিনাল চায়না লিলেনের উপর এই ড্রেসটা এত ভাইরাল করা, এত ভাইরাল করা যেটা বলার মতো না। একদিক দিয়ে নামে আরেক দিক দিয়ে চলে যায়। এটা হচ্ছে পিকুটিনের ভিতর, এগুলো চায়না লিলেনের উপর দুইটা ডিজাইন, আরো ডিজাইন আছে, নেক্সটে আমরা দেখাই দিব। এটা হচ্ছে কটনের উপর অল ওভার কাজ করা, বারিশ কাজ করা, দেখতেই পাচ্ছেন। এগুলো টু পিস যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলে দিচ্ছি কোয়ালিটির বিষয়, যেটা যদি আপনারা ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে সেল করতে চান তাহলেই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের ঠিকানা তো বলেই দিয়েছি, আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদেরকে। এটা হচ্ছে আপনার সদরঘাট এরিয়ায়, আপনারা সদরঘাট এরিয়ায় এসেও আমাদের এখানে আসতে পারেন। ইসলামপুর সদরঘাট এই লক্ষ্মীবাজার একই সাথে কিন্তু গড়া। এখানে কিন্তু অনেকগুলো কলেজ আছে, যারা কলেজগুলো চিনেন, সোহরাওয়ার্দী কলেজও একই সাথে আছে। তো আপনারা আসলে দেখে শুনে কি লাগবে, one piece, two piece, party dress, party dress আবারও বলছি, বুটিক ড্রেস, যা যা লাগবে সব কিছুই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এখানে শুধু স্যাম্পল, কারখানায় যাইতে পারেন, এখানে আসতে পারেন, যা যা প্রোডাকশন লাগবে বা অনেক অনেক বুটিক্সের ভিতরে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু নামছে, সেগুলো পেয়ে যাবেন। সব কিছু পেতে হলে চলে আসতে হবে আমাদের এই যে গোডাউনে। আর আমাদের ঠিকানা বলা আছে। আজকে এই পর্যন্তই, নেক্সট আর অনেক অনেক কালেকশন আছে আমরা দেখাই দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।